দাদা, খেজুরি টু পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ পবিত্র দাস অ্যারেস্ট হয়েছেন। খেজুরির পঞ্চায়েত সমিতির সভাপতি উদয় শঙ্কর মাইতির স্ত্রী, ওনার অভিযোগের ভিত্তিতে উনি নাকি অ্যারেস্ট হয়েছেন। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি আগেও আপনাদের কাছে বলেছি, খেজুরিতে গোয়াল ঘরের গুতোগুতি সবে তো শুরু। আপনারা দেখুন, প্রথমে উদয় শঙ্কর মাইতি অ্যারেস্ট হয়েছিল, তার প্রধান তার বিরুদ্ধে অভিযোগ করেছিল প্রধানকে মারধর। তারপরে আবার দেখুন উদয় শঙ্কর মাইতির স্ত্রী অভিযোগ করেছে পবিত্র অ্যারেস্ট। যারা নিজেদের কর্মী নিজেদেরকে সম্মান দিতে পারে না, পবিত্র দাস উদয় শঙ্কর বাবু যখন অ্যারেস্ট, তার বাড়ি গিয়ে ভাঙচুর সহ তার বাড়ি লুটপাট এবং তার ছেলে, বাচ্চা ছেলেটাকেও বাদ দেয়নি। পেপারে যতটুকু পড়েছি আপনারা জানেন, আপনারা আপনারা নিউজ করেছিলেন। আজকের সেই জায়গা থেকে যে বিজেপিরা নিজেদের কলিগদের সম্মান দিতে জানে না, ফ্যামিলির মহিলাদের সম্মান দিতে জানে না, সেই বিজেপিরা বড় বড় ডায়লগ মারে। এই পবিত্র দাস কত বড় বড় ডায়লগ দিয়েছিল, আপনারা দেখছেন। ধর্মের কল বাতাসে নড়ে। আজকের জায়গা থেকে সবে তো শুরু, আরো পাট্টা চুরি বাকি আছে। আরো আপনারা জানেন নিজ কসবা জীবিত যেভাবে দুর্নীতি হয়েছে তারও তদন্ত হবে। ছাব্বিশ অনেক বাকি। আগে বিজেপি নিজেদের ঘর সামলা, তারপর তৃণমূলের কথা ভাববে। তৃণমূল দু হাজার ছাব্বিশে আমরা আবার প্রত্যাবর্তন করব। আজকে খেজুরির মানুষ চাইছে, আপনারা বাঁশগড়ার মিছিল থেকে বুঝতে পেরেছেন, খেজুরির মানুষ একটা পরিবর্তন চায়। আগামী দিনে আমাদের পরিবর্তন হবে। দু হাজার ছাব্বিশ তৃণমূলের দখলে আসছে।
আপনার নাম?
আমার নাম জালাউদ্দিন খান, আমি কাঁথি সাংগঠনিক জেলার যুব সভাপতি। নমস্কার।